Good morning everyone, welcome back to the channel Rojnamcha. আজকে শুক্রবার, সকাল বাজে এখন সাতটা। আমার তো ছটার সময় সকাল হয়ে গেছে, ছটা বাজলেই আমার অ্যালার্ম বেজে ওঠে, আর আমি ওই একবার অ্যালার্মটাকে বন্ধ করি, ছটা দশের মধ্যে ঘুম থেকে উঠে পড়ি, নাহলে তো দেরি হয়ে যাবে কাজকর্ম করতে। সাড়ে নটার মধ্যে বেরোতে হবে, একদম টাইম দেখে ঘড়ি ধরে সাড়ে নটার মধ্যে বেরোতেই হবে, নাহলেই দেরি হয়ে যাবে। আর শুক্রবার হলে আমার মনটা এত ঘুরতে যাব ঘুরতে যাব করে, কিন্তু এই সপ্তাহে আর ঘুরতে যাওয়া হবে না। আগের সপ্তাহে ঘুরতে গেছিলাম, এই সপ্তাহে আর ঘুরতে যাওয়া হবে না। আজকে শুক্রবার দিন তো দুজনেই ব্যস্ত, শনিবার দিন রাকেশের অফিস আছে, রবিবার দিন আবার রাকেশের প্রোগ্রাম আছে, সে আবার দিনের বেলা প্রোগ্রাম, যদি রাত্রে হতো তাহলে আবার কথা হতো, রাত্রিবেলা প্রোগ্রাম, দিনের বেলা একটু কোথাও ঘুরে এলাম। সারা সপ্তাহ এত কাজের চাপ থাকে না, এই দুটো দিন একটু না ঘুরলে মানে কি একটা রিফ্রেশমেন্ট আমার আর কি বলতে পারো। আর কি করা যাবে, এই সপ্তাহটা এরকম করেই কাটাতে হবে। আজকে কি হচ্ছে তোমাদের সাথে, কেমন করে কাটবে সারাদিন শেয়ার করবো। আজকে কাজকর্ম সারতে সারতে এত দেরি হয়ে গেছে, কিচ্ছু শেয়ার করতে পারলাম না। এখন রুদ্রশ্বাসে বাড়ি যাই, গিয়ে আবার সব শেয়ার করবো তোমাদের সাথে। এক্ষুনি বেরোবো, চলে এসছি আমরা। বাপরে বাপ, সকাল থেকে একেবারে নাকানি চোবানি। আসো, বাবা অফিস গেছে। যেন হেলমেট পরে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ চলো, ওঠো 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 ওঠো।
মা কি করছে দেখি তো। এ মা আজকে রান্না হয়নি এখনো?
না,
দেরি কেন আজকে এত?
ওই যে বাবা দেরি করে মাছ আনতে গেল,
স্কুলে নামবে না?
রান্না করে নামবো।
কি রান্না হবে দেখি,
মাছ দেরি হলো বলে আগে সব রান্না সেরে চান পুজো সেরে নিলাম, এখন মাছ করবো।
কি মাছ এটা দেখি?
দেখ
আমি তো কিছু মাছই চিনি না,
বলতো কি মাছ?
এটা বুঝতে পারছি না, চিনতে পারছি না কি মাছ এটা।
ভোলা মাছ।
ও
সরে যা সরে যা, ছিটে লাগবে।
তাহলে কি ভোলা মাছের ঝাল হচ্ছে?
হুম,
রে বাবা রে, মাছ ভাজা হয়ে গেছে, এবার আরেকটা লট। মাছগুলো ভাজা কমপ্লিট হয়ে গেছে, এবার মা রান্নাটা শেয়ার করুক। কি দিলে?
প্রথমে কালো জিরে ফোড়ন দিলাম, শুকনো লঙ্কা দিলেও ভালো হয়, কিন্তু শুকনো লঙ্কাটা দিলাম না, কারণ আজকে মশলার মধ্যে একটু লঙ্কাটা বেশি দেওয়া হয়েছে, বেশি ঝাল খাওয়া যায় না। এবার এই যে মশলাটা করেছি তার পেস্টটা দিয়ে দেবো।
এগুলো কি কি আছে?
অনেক কিছুই নেই, কাঁচা লঙ্কা, টমেটো আর পেঁয়াজ। যেহেতু ধনে পাতা দেবো সেই জন্য আর রসুন টসুন দিলাম না। ভোলা মাছ এরকম ঝালই খেতে ভালো লাগে,
হ্যাঁ, ভোলা মাছের ঝোল একদম বাজে লাগে।
এসব বরফের মাছ সবসময় ঝোল খেতে ভালো লাগে।
হুম, কালারটা যা এসেছে না, আর গন্ধও তেমন ছেড়েছে। হা হা হা, গরম জল দিলে না?
হ্যাঁ, যে কোনো রান্নাতে জল দিতে গেলে একটু জলটা গরম করে দিবি, তাহলে টেস্টটা আলাদা আসে। ঠান্ডা জল দিলে টেস্টটা সেরকম হয় না।
রান্না লাস্টে যে এসে পৌঁছে গেছে, উপর দিয়ে ধনে পাতা ছড়ানো হচ্ছে। যেমন রং তেমন গন্ধ, ভুরভুর করছে চারিদিকটা গন্ধে। মায়ের ভোলা মাছ রান্না কমপ্লিট হয়ে গেছে। মা আজকে ভোলা মাছ সবার সাথে শেয়ার করে দিল কেমন করে রান্না করে। এই যে পেঁয়াজ কলি, বাঁধাকপি, লাউ, আমার ফেভারিট সবজি পেঁয়াজ কলি। অনেক দিন ধরে বাবাকে আনতে বলেছিলাম, আজকে দেখছি এনেছে। বাঁধাকপিটাও খুব ভালো রান্না করে মা। এখানে আসে বলে মায়ের হাতের সব টেস্টি টেস্টি রান্না খেতে পারি, আমাদের বিশাল ভাগ্য। বইয়ের কাজ করতে ব্যস্ত, এই যে বইয়ের কাজ হচ্ছে, এই যে মার্কশিটের কাজ হচ্ছে,
কালকে জানিস সব মার্কশিট মিলিয়েছি বসে বসে, মিলিয়েছো? বেরিয়েছে। হাফ হাফ হাফটা করিনি বলে।
এই যে সব আলোচনা চলছে, কি হয়েছে না হয়েছে আলোচনা চলছে। এই মেশিনটা খুব সুন্দর লেগেছে আমার, নামটা কিছুই জানি না, তবে এটার কাজটা অসাধারণ। একটু দেখাও, দেখ, এই যে এখানে যে সংখ্যাগুলো আছে, এই যে সংখ্যাগুলো, যেই সংখ্যাটা আমার দরকার সেই সংখ্যাটাকে সেট করতে হবে। আমার দুশো আশি দরকার, একশো আশি দরকার আমার, একশো আশিতে সেট করলাম। এবার এই যে এখানে এটা ওই যে বন্দুকের ট্রিগারগুলো যেমন হয় ওরকম বন্দুকের ঘর ওরে চাপ দিলে এখান দিয়ে সংখ্যাটা বেরিয়ে আসবে। এই যে বেরিয়ে এসেছে সংখ্যাটা। আজকের মেনু মূলো, বেগুন, ধনেপাতা, বড়ি সব কিছু দিয়ে একটা ঝোল। এটা শীতকালে খেতে খুব ভালো লাগে, এটাও শীতকালে ভালো লাগে, মূলো দিয়ে মটর ডাল আর ভোলা মাছের ঝাল, যেটা তো সকালেই দেখালাম রান্নাটা। এই হলো আজকে আমাদের মেনু।
সন্ধেবেলা মোটামুটি সাড়ে ছটা নাগাদ আমি অফিস থেকে বাড়িতে ফিরলাম। বাড়িতে বলতে ঝুমদের বাড়িতে, মানে ঝুমের বাপের বাড়িতে। তোমরা তো জানোই যে আমি সকালবেলায় ওকে প্রত্যেক দিন ওদেরকে রাখি ওখানে, আর অফিস থেকে ফেরার পথে আবার নিয়ে বাড়িতে ফিরি। তো আজকে আমি নিয়ে এসেছি ওর জন্য একটা পটি, মানে এই বাড়িতে ওর একটা পটির খুব দরকার ছিল, তো নিয়ে এসেছি। কিন্তু আমি না বুঝতেই পারিনি মানে আমার ছেলে কবে বড় হয়ে গেছে। আমার সেই মাথাতে এখনও সেই ছোট্ট ঝনকই রয়েছে, যে কারণে মনে হচ্ছে এই পটিটা ওর পক্ষে খুব একটা সুইটেবল হবে না, মানে এখনই একদম টাই টাই হয়ে যাবে, আর একটু বড় হলে বোধহয় ভালো হতো, এরকমটা ফিল হচ্ছে। যদিও একটা নতুন জিনিস দেখে ঝনকবাবু তো একদম ওটা নিয়ে খেলতে শুরু করেছে। আর এই দেখো পটির মধ্যে রাখছে ওর খেলার বল, এবার এটার ঢাকাটাও আটকে দেবে, মানে ওর এটাই একটা খেলা, মানে সব জিনিসকে নিয়ে একটা কোথাও ঢুকিয়ে দেওয়া। দোকানে বলেই গেছিলাম যে যদি কোনো ক্রমে মনে হয় যে পটিটা ছোটো হবে তাহলে কিন্তু চেঞ্জ করতে আসবো, তো আমরা চেঞ্জ করতে এসেছি। এখানে এসেও ঝনকবাবু যথারীতি একটা খেলনা কিনেছে। তারপর আমরা চলে এসেছি আজ ওর স্কুলের ড্রেস বানাবার জন্য, পরিমল টেলার্স, শরৎ কর্নার, চাকদহ, নদিয়া। তো এখানে এসে ওর স্কুলের ড্রেস তৈরি হচ্ছে। তোমরা দেখতে পাবে জানুয়ারি তিন তারিখ থেকে ও স্কুলে যাবে, কিন্তু ড্রেস পরে যেতে যেতে আরও মোটামুটি দিন পনেরো কুড়ি দেরি হবে, কারণ অলরেডি ওনাদের কাছে প্রচুর অর্ডার পড়েছে, ওই স্কুলের সব ড্রেস ওনারাই বানান, তাই একটু সময় লাগবে। আমাদের রোজনামচা এরকমই ব্যস্ততা থাকে, মানে সকাল থেকে উঠে রুদ্ধশ্বাসে দৌড়ে দৌড়ে আমরা রেডি হই, তারপর আমি ওদের দুজনকে নিয়ে চলে যাই চাকদায়, সেখানে ওদের দুজনকে রাখি, কারণ ঝনক ওর দিয়ার কাছে এবং সেই সঙ্গে স্কুলে ওর মায়ের কাছে থাকে, ওর মা স্কুল করে, তারপর ওদের বাড়িতেই থাকে। আমি আবার ফেরার সময় নিয়ে চলে আসি। আর আসার পথে এবার বাজার করা থেকে শুরু করে যাবতীয় যা কাজকর্ম সব একসঙ্গে করে নিয়ে তারপরে আমরা ফিরি, যে কারণের জন্য আমাদের ব্যস্ততা এরকমই চূড়ান্তভাবে চলতে থাকে। তো আজকে একটু তাড়াতাড়ি ফিরবো, কাল আমার চাকদা বইমেলায় অনুষ্ঠান রয়েছে সঞ্চালনার, এই বাড়িতে এসেছি, এসে ব্যাস যে খেলনাটা কিনেছে ডক্টর সেট, সেই ডক্টর সেট নিয়ে মোটামুটি ঝনক শুরু করে দিয়েছে। এটা খুলে দাও, এটা খুলে দাও, মানে এক্ষুনি ওকে খুলে দিতে হবে, আর ও এক্ষুনি এটা নিয়ে খেলা শুরু করবে। এবার একবার ওর মাকে একবার আমাকে দুজনকে সমান তালে আর কি রিকোয়েস্ট করে যাচ্ছে। যাই হোক, এবার তো খুলে দিতেই হবে।
কি খেলনা দেখাও আমাকে একটু।
আমার এটা তো অন্য খেলা খেলনা,
কি খেলনা?
কাঠি খেলনা এটা।
ও আচ্ছা, দাও খুলে দিচ্ছি। কিনতে গিয়ে এই খেলনাটা এত মানে জ্বালিয়েছে, কিনতে বাধ্য করেছে খেলনাটা। জানি না এই খেলনাটা কতদিন টিকবে, কতদিন না কত ঘন্টা, এক্ষুনি হয়তো শেষ।
ডক্টর সেট,
আর ডক্টর সেট এই ছোটো ছোটো জিনিস তো সব ছড়িয়ে সারা ঘর ছড়াবে জিনিসগুলো। আসার পর থেকে আসার পর থেকে খুলে দাও না, খুলে দাও না করেই যাচ্ছে।
দেখো মুখটা দেখো হাসি হাসি হয়ে গেছে। আমাকে এমন করে আদরে আবদারে বলছে, আমাকে শুধু শুধু কাঁচিটা নেবো, আর কিচ্ছু নেবো না, শুধু কাঁচিটা দাও না।
না আসার পর থেকে না, এটা বলেছে আসার পর থেকে এমন খুলে দাও না খুলে দাও, আমাকে মানে জামা কাপড় চেঞ্জ করতে পর্যন্ত দেয়নি। আমি আগে এটা না খুলে দিলে ও মাথা খারাপ করে দেবে, ওই জন্য আগে খুলে দিই।
এটা কি বলো? কানে দিও না, কানে দিও না, দাঁড়াও, কানে লাগবে, কানে লাগবে, কানে দিও না, দিও না। দেখেছো লাগলো? এখন কিচ্ছু করো না, দাঁড়াও, ওটা সেট করে দেবো আমি, কানে দেওয়ার অন্য জিনিস আছে, দাঁড়াও আমি সেট করে দেবো, কিচ্ছু করো না এখন।
বাবা কত কিছু এই জানো, এখানে ইঞ্জেকশন আছে জানিস তো, দাঁড়া দেখ কত কিছু আর নেই, না কি আছে।
বাড়িতে ঢোকার পর থেকেই শুরু হয়ে গেল ঝুমের কাজ, আর আমি ওকে একটু ভিডিওটা করে দিচ্ছি আর সেই সঙ্গে এডিটে বসবো আর কি, এই ব্যাপারে একটু অ্যাসিস্ট করব। তারপর আবার আমার একটা বড় রেকর্ডিংয়ের কাজ রয়েছে, সেটাতে মোটামুটি আবার ঘন্টা দেড় সময় দিতে হবে, ঘন্টা দেড় দুই, তো সেটা নিয়ে বসবো। তারপর এইভাবেই আমাদের রোজনামচাকে আজকের মতো শেষ করব। যাই হোক, আজকের মতো এবার আবার আমরা কাজে ব্যস্ত হয়ে যাচ্ছি, সেই ব্যস্ততার মুহূর্তগুলো আর তুলে ধরছি না, মোটামুটি অনেকটাই বড় হয়েছে ভিডিও। কাল কিন্তু অবশ্যই সঙ্গে থেকো, কারণ কাল চাকদা বইমেলার কিছু ফুটেজ অন্তত তোমাদের জন্য থাকবে, সেখানে আমার অনুষ্ঠান রয়েছে। আর যারা কাছে থাকো তারা চাকদা বইমেলায় এসো, বই কিনো, সাংস্কৃতিক অনুষ্ঠান দেখো। আজকের মতো গুড নাইট।